নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
বাঁকুড়ার এক বীর জওয়ানের নিথর দেহ ফিরল বাঁকুড়ার ভেটিয়ারা গ্রামে। ত্রিপুরা সীমান্তে দেশ রক্ষায় ডিউটি, আর সেখানেই চিরঘুমে চলে গেলেন বাঁকুড়ার ভেটিয়ারা গ্রামের বীর জওয়ান প্রশান্ত মণ্ডল। বয়স মাত্র সাঁইত্রিশ। বাড়িতে রয়েছেন বাবা মা, একটি নাবালক সন্তান আর দশ মাসের গর্ভবতী স্ত্রী। এই খবরে গোটা গ্রাম, গোটা বাঁকুড়া আজ স্তব্ধ। গত পরশুদিন কোমরের তীব্র যন্ত্রণা নিয়ে ভর্তি হয়েছিলেন হাসপাতালে। দুদিন মৃত্যুর সঙ্গে লড়াই, আর তারপর রাত্রে শোকের খবর, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন প্রশান্ত মণ্ডল।
বিএসএফ জওয়ান।
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন প্রথম।
হ্যাঁ, উনি হচ্ছে বিএসএফ জওয়ান, বয়স সম্ভবত ওর সাঁত্রিশ। শুনলাম যে ওনার কোমরে পেন হচ্ছিল, হসপিটালে চিকিৎসাধীনে ছিল, চিকিৎসাধীনে ওখান থেকে ঘোষণা হয় সেটা ডেড বডি।
আচ্ছা, উনি কত বছর কাজ করতেন?
বারো বছর।
আচ্ছা, কিসে ছিলেন উনি?
বিএসএফ।
আহ, আচ্ছা, গ্রামে উনি ওনার মানে আচরণ কেমন ছিল? কেমন ছেলে হিসেবে আপনারা দেখতেন গ্রামে?
উনি খুব ভদ্র ছেলে ছিলেন, যার জন্যই আজকে আমাদেরকে ছেড়ে সব চলে গেল। ওনার চাকরি এখনো শেষ হলো না।
তো ওন- ওনার আহ, স্ত্রী মানে বাচ্চা আছে? কত বছর বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে চোদ্দ বছর, একটা এগারো প্লাস বাচ্চা আছে, আবার একটা এই, এই মাসের বারো তারিখে প্রেগনেন্ট আছে, বাচ্চা হবে।
বিএসএফ এর পোশাকে যুদ্ধ না করলেও এই লড়াই ছিল জীবন আর মৃত্যুর সীমান্তে, আর সেই সীমান্তেই থেমে গেল এক বীরের জীবন। আজ তার শবদেহ পৌঁছালো ওন্দা থানার অন্তর্গত ভেটিয়াড়া গ্রামে। শেষ শ্রদ্ধা জানাতে ভিড় উপচে পড়ল। বিষ্ণুপুর, জয়কৃষ্ণপুর, ওন্দা চারপাশ থেকে ছুটে এলেন হাজারো মানুষ। কারুর চোখে জল, কারুর মুখে অভিমানের চিৎকার। শহীদ প্রশান্ত মণ্ডল এখন ইতিহাসের অংশ, কিন্তু তার পরিবারের দুঃখ যেন ভবিষ্যতের গর্ব হয়। দেশ রক্ষার মূল্য শুধুই রক্ত নয়, সেটা গোটা পরিবারের আত্মত্যাগ। তাকে স্যালুট। Voice of Bankura, আপনার খবর আপনার ভাষায়। শহীদ প্রশান্ত মণ্ডল, আপনি অমর থাকুন আমাদের মনে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।